মানুষ কারো না কারো দাসত্ব করে, তাহলে আমরা কার দাসত্ব করি বা কখন কোন অবস্থায় কার দাসত্ব করি?
কোন অবস্থাতে? জি।
মানুষ যে কারো না কারো দাসত্ব করে, এইটা আপনি কোথা থেকে পেলেন? সূরা আত-তারিক থেকে, যেটা আমি বলবো ইনকুল্লি নাফসিল্লাম্মা আলাইহা হাফিজ, এমন কোনো ব্যক্তি নাই যে কারো কোনো দাসত্ব করে না, অর্থাৎ কার তত্ত্বাবধায়কের প্রত্যেকটা ব্যক্তির জন্যই কোনো না কোনো তার উপরে তত্ত্বাবধায়ক নিয়ন্ত্রক আছে। আমরা মানব জাতি যখন কোনো প্রতিষ্ঠানে কর্মে নির্দিষ্ট কোনো পরিবেষ্টনে আবদ্ধ হই, সরাসরি কারো তত্ত্বাবধানে নিয়োজিত করি, প্রতিষ্ঠানের নিয়ম মেনে চলতে আমরা বাধ্য হই। যেমন স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, মাদ্রাসা সহ সকল শিক্ষা ব্যবস্থাপনায় যে আমরা প্রতিষ্ঠানের কর্তৃত্বের তত্ত্বাবধানে থাকি, প্রতিষ্ঠানও কিন্তু কারো না কারো তত্ত্বাবধানে থাকে। অনুরূপ যারা কোনো কাজকর্ম করবে, ব্যবসা বাণিজ্য করে থাকেন, তখনও তারা কোনো না কোনো কর্তৃত্বের আওতাভুক্ত থাকতে হয় বা কারো তত্ত্বাবধানে নিজেকে আত্মনিয়োগ করেন।